হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। এখন আমরা যাচ্ছি ঘুরতে।
ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। স্মিতার সব ফ্রেন্ড সার্কেল, সব না মানে বেস্ট ফ্রেন্ড যারা,
কয়েকজন বেস্ট ফ্রেন্ডও না, কয়েকজন আসতেছে, কয়েকজন নাই দেখে আসতে পারতেছে না।
হ্যাঁ মিলে কোথাও না কোথাও আমরা ঘুরবো, মজা করব, খাবো দাবো আর আপনাদের সাথে শেয়ার করব।
ওকে,
Let's go.
সবচেয়ে মজার ব্যাপার হলো আজকে এই যে রাস্তা পুরা ফাঁকা, দেখেন হালকা পাতলা কয়েকটা গাড়ি চলছে, রিক্সাও তেমন একটা নেই, খুবই ভাল লাগছে।
এই যে আমরা রিক্সা নিয়ে ঘুরছি, খুব মজা করছি। রিক্সা দিয়ে ঢাকা শহর ঘোরার মজাই অন্যরকম। তো সেই জন্য আজকে আমরা গাড়ি নিলাম না। আর আমাদের ড্রাইভার তো হচ্ছে স্পন্দনের বাবা, তাকে আজকে আমরা নিচ্ছি না। সব মেয়েগুলিকে নিয়ে আমি মজা করছি। সবগুলি আমার মেয়ে, আজকে আমি ওদের গার্ডিয়ান হিসাবে আজকে থাকছি। খুবই ভাল লাগছে ঢাকা শহরে রিক্সা দিয়ে ঘুরতে।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে খুব মজা করতে করতে যাচ্ছি, রিক্সার মধ্যে ঘুরতেছি, তারপর এখন সরোবরে যাবো।
হ্যাঁ, কিন্তু সবকিছু আমরা ভিডিও করতে পারছি না, কারণ বাংলাদেশের যে অবস্থা, মোবাইল বের করলে হাইজাকার টান দিয়ে নিয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে আমাদের মজাগুলি সবগুলি শেয়ার করতে পারছি না। যেটুকু করা সম্ভব হচ্ছে সেইটুকু করে আপনাদেরকে দেখাচ্ছি।
আর জিগাতলা যাওয়ার এই রুটটি হচ্ছে একটি কমন রুট আমার স্মিতার স্কুলের জন্য। প্রতিদিনই আমি আর স্মিতা এই রুটে চলাচল করি। কাজে হচ্ছে দেখা যায় যে জ্যামে অনেকক্ষণ বসে থাকতে হয়, সেই রুটটাই আজকে হচ্ছে একদমই ফাঁকা, কি যে ভালো লাগছে। আর এখন আমরা যাচ্ছি রবীন্দ্র সরোবরে, যেহেতু কাজে ধানমন্ডির ভিতরে আমরা ঢুকে গেলাম, ধানমন্ডির ভিতর দিয়ে যাচ্ছি। এই রাস্তা তো আরও ফাঁকা, একদমই গাড়ি নাই বললেই চলে। এমনকি এই মোহাম্মদপুর এলাকায় অটোরিকশার জন্য ইদানিং চলাচল করা কষ্টদায়ক হয়ে গিয়েছে, সেই জায়গায় অটোরিকশাও নাই। তো অলরেডি আমরা চলে আসছি রবীন্দ্র সরোবরে, আর স্মিতা ওর ফ্রেন্ডদেরকে পেয়ে গিয়েছে।
নাম কি?
আমার নাম নিতু,
নিতু আর রাইসা, আর রাইসা স্মিতার বেস্ট ফ্রেন্ড।
আমি রাইসা।
আর এখানে অনেক লোকজন প্লাস গান বাজনা হচ্ছে, যার ফলে অনেক সাউন্ড, তাই অরিজিনাল সাউন্ড রাখতে পারছি না, এখন আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে। তো এই যে স্টেজ সাজানো, এখানে হচ্ছে বিভিন্ন বাউল এবং শিল্পীরা গান গাচ্ছে, আর এদিকে সব খাবারের দোকানগুলি ঘিরে রয়েছে। খুবই মুখরোচক, সুস্বাদু এবং আকর্ষণীয় খাবার রয়েছে। ক্রেতাদেরও অনেক ভিড়। খাবারের স্টলগুলি আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই দেখিয়ে দিব যে কি কি খাবার এখানে রয়েছে। আর আমরা ফার্স্টে আসছি ফুচকার দোকানে, কারণ হচ্ছে আমার মেয়েরা সব ফুচকা খাবে, ফুচকা দিয়ে আমাদের খাবারটা স্টার্ট করা হচ্ছে। এই ফুচকাগুলিও খুবই মজার, অনেক ধরনের টক রয়েছে। ফুচকা প্রেমীদের জন্য এটা হচ্ছে বেস্ট, কারণ আমরা ফুচকাগুলি খেলাম তো খুবই মজা লেগেছে। আর আমরা এক প্লেট নিয়েছি, এক প্লেটের দাম আশি টাকা, কারণ অনেক ধরনের খাবার খেতে হবে তো, তাই আমরা হচ্ছে সবকিছু এক প্লেট করে টেস্ট করছি। এরপর চলে আসলাম সোনারগাঁও পিঠা উৎসব, নামে মাত্র সোনারগাঁও পিঠা উৎসব। এখানে বুড়ি বোনা রয়েছে, গরুর মাংস বোনা রয়েছে এবং তার সাথে রয়েছে চাপটি পিঠা, বিভিন্ন ধরনের মুখরোচক পিঠাও রয়েছে এখানে এবং এক একটা প্রাইস এক এক রকম। এই যে এটি হয়েছে নূর নবীন পিঠাগড়, আর এটা হয়েছে শরীয়তপুর পিঠা পুলি। মানে এখানে অসংখ্য পিঠাগড় রয়েছে এবং অসংখ্য ধরনের শীতের পিঠা এখানে রয়েছে। এখন চলে আসলাম খুবই আকর্ষণীয় একটি খাবার সবারই, মানে কষা হাঁসের মাংস, তার সঙ্গে গরম গরম চাপটি পিঠা। প্লেট হচ্ছে দুইশো টাকা, পাঁচ পিস দিবে, আর সঙ্গে চাপটি তিরিশ টাকা পিস। অবশ্য আমি দুটি চাপটি এক প্লেট মাংস নিয়েছি, আমার কাছ থেকে আড়াইশো টাকা রেখেছে। এবং মাংসটা কি বলবো, জাস্ট অসম, এত মজা হয়েছে তাদের রান্না। আর সবকিছুই আমরা কম কম করে খাচ্ছি, যেহেতু অনেক ধরনের খাবার খাবো, মোটামুটি সবগুলি তো টেস্ট করতে হবে, যদিও সবগুলি সম্ভব না, যতটুকু সম্ভব আমরা টেস্ট করছি। তো এখানে খাওয়ার পর্ব শেষ করে আমরা চলে আসলাম ফুলের দোকানে। খুবই সুন্দর সুন্দর গোলাপ, সুন্দর সুন্দর কালার, প্লাস হচ্ছে ওরা এখান থেকে গাজরা কিনেছে হাতে পরবে বলে, আর গাজরা কিনে হাতে পরেই ওরা চলে আসলো নাগরদোলায় উঠবে। আর মেলায় আসলে তো আসলে নাগরদোলায় উঠতেই হবে, মেলার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে নাগরদোলা। শহর থেকে শুরু করে গ্রামগঞ্জে সব জায়গায় যখনই যে কোনো মেলাই বসুক না কেন, সব মেলাতে থাকবে নাগরদোলাটা কমন একটি রাইডস থাকবে এবং সবার আকর্ষণই থাকে নাগরদোলা। আর এখানে শুধু নাগরদোলা না, তো বিভিন্ন ধরনের রাইডস ছিল, যদিও তারা শুধু নাগরদোলায় উঠেছে। আর এই যে দেখেন বড়শি দিয়ে লেকের পানিতে মাছ ধরছে, ও এটা কি যে ভালো লাগছে। অনেকদিন পর এই রকম দৃশ্য দেখতে পাচ্ছি, মানে সাধারণত গ্রাম ছাড়া তো দেখার উপায় নেই। আর লেকের এক পাশে অনেক পদ্ম ফুল, কচুরি পানা, কচুরি পানার জন্য অবশ্য ভালো দেখা যাচ্ছে না, খুবই ভালো লাগছে। আমি জুম করে আপনাদেরকে একটু দেখিয়েছি, পুরোটা ভিডিও করা যায়নি। আর এই যে স্টেজের সামনে এখন আমরা চলে আসলাম আপনাদেরকে শেয়ার করার জন্য, প্লাস হচ্ছে কিছু গান শোনার জন্যে। এখানে খুব মজার মজার দেশের গান গাচ্ছে অনেক বাউল শিল্পীরা, প্লাস হচ্ছে খুদে শিল্পীরাও রয়েছে, অনেক ব্যান্ডও রয়েছে। গানগুলি অনেক মজার এবং অনেক সুন্দর গান, আকর্ষণীয় গান, কিন্তু সরি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না কপিরাইটের ভয়ে। অগণিত দর্শকরা ঘিরে রয়েছে স্টেজের চারপাশে এবং ওরা উপভোগ করছে সেই গান বাজনা, এবং বাচ্চাদেরকে নিয়ে আসছে, বাচ্চারাও খুব রিল্যাক্সে রয়েছে।
আসলে এই ধরনের কিছু প্রোগ্রাম হলে সবারই ভালো লাগে, একটু ঘোরা রিল্যাক্সের স্পেস পায়। তো এখানে অনেকক্ষণ ছিলাম আমরা, তো এখন যাচ্ছি আমরা অন্য সাইডে। এই পাশেও কিন্তু অনেক রাইডস রয়েছে, আর ছোট বেবিদের জন্য হচ্ছে এই রাইডসটা খুবই মজার, ওরা খুব মজা পাচ্ছে। এই স্টলে এসে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। আমি তো মিঠামইনে বড় হয়েছি, তো ওইখানে যখন মেলা হতো আব্বা আমাদেরকে নিয়ে যেত আর এইগুলি কিনে নিয়ে আসতাম, অনেক ধরনের মিষ্টি প্লাস এক এক দেশে এক একটা বলে আঙ্গুল ভাজা, মোরালি, আর কোন দেশে কি বলে আমি জানি না। খুবই মজার জিনিস, আকর্ষণীয় জিনিস। তো আমরা নবান্ন উৎসব থেকে বের হয়ে আসলাম। তো এখানে এসে স্মিতা আবার ঝিলিমিলি বেলুন কিনলো, আমরা এখানে ডাব খেলাম, প্লাস হচ্ছে এই যে মজার জিনিস বড়ই ভর্তা খেলাম। এই বছর এই ফার্স্ট টাইম বড়ই খেয়েছি। তো চাচা থেকে বড়ই ভর্তা খেলাম, বড়ই ভর্তা তো ওফ খুবই মজা, খুব ভালো লাগলো বড়ই ভর্তাটা। অনেকদিন পরে এই ধরনের ভর্তা খেয়েছি। তো বড়ই ভর্তা অলরেডি আমরা খেতে খেতে রিক্সায় উঠে গেলাম, আর এখান থেকে নবান্ন উৎসব থেকে আমরা বিদায়ও নিয়ে নিলাম, কারণ আমরা এখন একটা রেস্টুরেন্টে যাব ধানমন্ডিতে বাঙালি খাবার খাওয়ার জন্য। সেটা আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যেতে যেতে আমি আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।